নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। না, আজকে আর কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না, আজকে একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটা হলো রুপোর গহনা আপনারা বাড়িতে অনেক দিন যদি রেখে দেন, আমি তো এখানে গোপালের গহনা দেখাচ্ছি, তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনাদের যদি কোনো ঠাকুরের গহনা বা রুপোর গহনা এইভাবে পরে থেকে যদি কালো হয়ে যায়, অবশ্য কিন্তু আমার ঠাকুরের গলায় এটা এক বছর কিন্তু পরানো থাকে, তাতে কিন্তু ধূপের যে ধোঁয়া, তারপরে ধুনোর ধোঁয়া, প্রদীপের যে কালি, সেগুলো কিন্তু এগুলো লাগে। তাতে দেখুন অনেকটাই কিন্তু রূপোগুলো কালো কালো হয়ে গেছে। এক বছর যেহেতু পরে থাকায় তার জন্য কিন্তু পরের বছর আবার পুজোর সময় পালিশ করতে দেয়। তা আমি পালিশ না করে বাড়িতেই একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটাই আপনাদের কিন্তু খুবই উপকার লাগবে। পালিশ না দিয়েও এত সুন্দর রূপোর গহনা কিন্তু বাড়িতেই খুব সহজেই কিন্তু আপনারা চকচকে করে প্রায় সাদা করে ফেলতে পারেন। সেটাই দেখতে থাকুন। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দেখুন একটু সার্ফ আর সামান্য একটু জল নিয়েছি আর দিয়ে দিলাম বেকিং সোডা, আর গরম করতে দিয়ে দিয়েছি। এটা কিন্তু গ্যাসে বসানো আছে। আমি যেহেতু ঠাকুরের গহনা, তার জন্য নিরামিষ একটা কড়াইয়ে বা অন্য কোনো ঠাকুরের যে কড়াইগুলো সেগুলো কিন্তু ব্যবহার করেছি। দিয়ে এর মধ্যে দিয়ে বেশ 2 থেকে 3 মিনিট মতো এগুলো ভালো করে কিন্তু ফুটিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করে। আর অবশ্যই কিন্তু স্টিলের জিনিস ব্যবহার করবেন, এখানে কিন্তু কোনো কাঁসারের জিনিস ব্যবহার করবেন না। স্টিলের জিনিসের মধ্যে এইভাবে করে নেবেন, তাহলে কিন্তু কোনো দাগ বা কিছু হবে না। অন্য কিছুতে কিন্তু করতে গেলে সেই কষটা কিন্তু যে বেকিং সোডার একটা অ্যাসিডের সেইটা কিন্তু কষটা উঠে যাবে, একটা বিচ্ছিরি দাগ হয়ে যাবে সেই বাসনটার। দেখুন এইভাবেই কিন্তু আমি প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে গহনাগুলোকে ফুটিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন, আস্তে আস্তে কিন্তু রূপোর গায়ের কালারটা কিন্তু অনেকটাই সাদা হয়ে আসছে। আপনারা ভালো করে লক্ষ্য করলেই দেখবেন। তারপরে আমি যে টিপসটা ব্যবহার করব সেটাও কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই আপনারা বাড়িতে খুব সহজেই দোকানে না পালিশ করতে দিয়ে এইভাবেই বাড়িতে গহনা পরিষ্কার করে নিতে পারেন। দেখুন ভালো করে এইভাবেই পরিষ্কার করে গিয়ে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলে কিন্তু গায়ের যে কালিটা সেটা কিন্তু পুরো কালো হয়ে যাবে জলটা। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের এই টিপসটা কিন্তু খুবই উপকার লাগবে।
দেখুন কতটা কিন্তু সাদা হয়ে গেছে। আর এই হারটা কিন্তু একটু বেশি কালো ছিল, সেটাও কিন্তু পুরোপুরি একদম সাদা হয়ে যাবে। দেখুন কানেরটাও কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে। যত ভালো করে এইভাবে ফোটাবেন, এইভাবে নাড়াচাড়া করে, তত সুন্দর কিন্তু গহনাগুলো কালো হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা কিন্তু সাদা হয়ে গেছে। এবার আমি এই জলের মধ্যেই একটা ব্রাশ দিয়ে কিন্তু ঘষে নেব। আমি ফুটিয়ে নিয়েছি, তাতেই দেখুন কতটা কানেরটা গলারটা অনেকটাই কিন্তু সাদা হয়ে গেছে। মলটা তো পুরো মনে হচ্ছে নতুন কেনা। দেখুন এবার আমি একটা ভুল করে ফেলেছি, যেটা হলো কাঁসারের মধ্যে ঢেলে ফেলেছিলাম, সেটা একটু ছোপ হয়ে গিয়েছিল। তারপর ভালো করে কিন্তু মাজার পর কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে। কিন্তু গহনাগুলো দেখুন একটু ভালো করে লক্ষ্য করে অনেকটা সাদা হয়ে গেছে। এবার এটা পুরোপুরি সাদা কালার আনার জন্য এখানে দেখুন আমি একটা কলগেটের প্যাকেট নিয়ে নিয়েছি। আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর গহনাগুলো সাদা হয়ে গেছে অনেকটাই। আর যেগুলো হয়নি সেটা কিন্তু এই কলগেটের মাধ্যমে করব। তার জন্য এরকম একটা 10 টাকার প্যাকেট আর এরকম একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এবার ওই কলগেট দিয়ে ওই গহনাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ঘষে ঘষে আমি পরিষ্কার করে নেব। আপনারা এইভাবে করতে থাকবেন, দেখবেন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে আর পুরো একবারে রূপোর যে নতুন গহনা সেই গহনার মতনই কিন্তু হয়ে যাবে। এটা আমি দোলে সময় করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব করব করে করা হয়নি, তা আজকে মনে হলো আপনাদের সঙ্গে এই টিপসটা শেয়ার করেই দিই। তার জন্যই এই আজকে রেসিপি না করে আপনাদের সঙ্গে এই টিপসটাই আর শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কেমন লাগলো এই আজকের টিপসটা? দেখুন এই হারটা কিন্তু এক বছর কিন্তু গোপালের গলায় পরানো থাকে। আর ধূপের তারপরে প্রদীপের যে আগুনের যে কালি একটা, সেটা কিন্তু পড়ে আর এরকমই কালো হয়ে যায়। দেখুন বেশ কিছুটা কিন্তু কলগেট দিয়ে দিলাম। কলগেট দিয়ে এইভাবেই ব্রাশ দিয়ে ঘষে নেব আর খুব সুন্দর কিন্তু সাদা হয়ে যাবে। আপনারা কলগেট পাউডার যেটা হয় সেই পাউডারটাও কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারেন। অবশ্যই কিন্তু এই কলগেটটা ব্যবহার করবেন। কলগেটটা দিয়ে এইভাবে ব্রাশ দিয়ে কিন্তু ঘষতে থাকবেন। আমরা রূপোর জিনিস যে নুপুর টুপুরগুলো আমরা দীর্ঘদিন পরে পরে থাকলে কিন্তু অনেকটাই কালো হয়ে যায়। মাঝে মাঝেই এরকম করে পরিষ্কার করবেন, দেখবেন খুব সুন্দর রূপোর গ্লেজটা বেড়ে যায়।
একটু সময় সাপেক্ষ হয়, কিন্তু রূপোর বাড়ির দোকানে তো আর দিতে হয় না, এই জন্য পয়সাও লাগে না। আপনারা বাড়িতে বসে থাকতেই কিন্তু এরকম একটা টিপস শেয়ার করা যায়। দেখুন কতটা কিন্তু সাদা হয়ে গেছে। এবার আপনাদের ধুয়ে আমি দেখাবো কত সুন্দর এই গহনাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখুন কতটা সাদা হয়ে গেল। এবার একটা জলের মধ্যে দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সাদা হয়ে গেছে। কেমন কালো ছিল আগেরটা, আর এখন দেখুন পুরো সাদা। এত সুন্দর যে পরিষ্কার করা যায় ঘরে থেকেই, কিন্তু আপনারা না ব্যবহার করলে কিন্তু বুঝতেই পারবেন না যে ঘরে থেকেও এত সুন্দর একটা জিনিস করা যায়। একটু বেশিই কালোই হয়ে গিয়েছিল, যেহেতু ঠাকুরের গলায় পরানো থাকে, ওর জন্য বেশি টাইমটাই লেগেছিল। আপনাদের যদি বা গহনার হয় কিন্তু এতটা নোংরা হবে না, তাতে কিন্তু আপনাদের অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর এই পাথরগুলো উঠে গিয়েছিল, পাথরগুলো আমি পরে আবার আঠা দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। দেখুন কতটা কিন্তু সাদা হয়ে গেছে, একবারে নতুনের মতো চকচক করবে। দেখুন কতটা সাদা পুরো। আর এই যে পাথরটা উঠে গেছে, পাথরটা আমি পরে এখানে বসিয়ে দিয়েছিলাম আঠা দিয়ে। দেখুন সব আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন কানেরটা কেমন ছিল, কেমন হয়ে গেছে, পুরো সাদা, পুরো নতুনের মতো গহনাটা হয়ে গেছে। বাঁশিটা শুধু জাস্ট দেখুন, বাঁশিটা কি কালি হয়ে গিয়েছিল, একদম নতুনের মতো। আর এই যে নলকটা দেখুন কতটা সাদা, আপনারা ভালো করেই বুঝতে পারছেন কত সুন্দর গহনাগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই যে গলার যে মাথার যে চাঁদটা হয় সেটাও কিন্তু অনেকটাই পুরো সাদা হয়ে গেছে। এবার আমি গোপালের গায়ে এইভাবেই কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। সাজিয়ে নিয়ে আজকের টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।